শাহবাগের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন খালিদ হাসান, তিনিও কিন্তু ওই তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন।
ধন্যবাদ, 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 thank you.
দর্শক দেখছেন যে 47তম বিসিএস যারা লিখিত পরীক্ষার্থীবৃন্দ রয়েছেন তারা শাহবাগ ছেড়ে দিয়েছেন এবং তারা সড়ক ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছেন।
ভাই আমরা সবাই নিউজে যাচ্ছি, সবাই আমাদের মিছিলের সাথে আসুন। ভাই আমরা নিউজে যাচ্ছি, সবাই আমাদের মিছিলের সাথে আসুন। ভাই সবাই আমাদের সাথে আসি, আজকে আমরা প্রজ্ঞাপন নিয়ে বাসায় যাবো ইনশাআল্লাহ। আমাদের বিজয় সুনিশ্চিত।
দর্শক যেমনটি দেখছিলেন যে 47তম বিসিএস এর যারা লিখিত পরীক্ষার্থীবৃন্দ রয়েছেন তারা কিন্তু যে নীলক্ষেতের দিকে রওনা দিয়েছেন এবং পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে এখান থেকে নীলক্ষেতে যাওয়ার জন্য কিন্তু এবং সড়ক পথ কিন্তু তারা ছেড়ে দিয়েছেন, সে দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ তাদের সঙ্গে কথা বলে 47তম বিসিএস লিখিত পরীক্ষার্থীবৃন্দ যা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে পুলিশ কিন্তু তাদেরকে বোঝাতে পেরেছে এবং তারা এই সড়ক ছেড়ে দিয়ে তারা নীলক্ষেতের পথে উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং তারা রাজপথে থাকবে বলে তারা ঘোষণা দিয়েছেন।